উজানের ঢলে প্রতি বছর দুই কোটি টন পলি আসছে তিস্তায়। নদীর পরিচর্যা না হওয়ায় ভরাট হওয়া বুকে পানি ধরে রাখতে পারছে না তিস্তা। তাই প্রতি বছর বন্যা ও ভাঙনে নদী এলাকায় প্রায় এক লাখ কোটি টাকার ক্ষয়ক্ষতির কথা জানিয়েছেন নদী বিশেষজ্ঞরা। সংকট উত্তরণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে একমাত্র পথ দেখছেন তারা। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মেরিনা লাভলী।
শুষ্ক মৌসুমের মরুভূমিতে পরিণত হওয়া তিস্তা বর্ষায় হয়ে ওঠে স্রোতস্বিনী। দেশে বৃষ্টি না হলেও ভারতের ছেড়ে দেয়া পানিতে বছরে একাধিকবার আকস্মিক বন্যায় ভাসে উত্তরের লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলা। প্রায় পাঁচ মাস বন্যা ও ভাঙনের সাথে যুদ্ধ করতে হয় নদীর তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরের বাসিন্দাদের।
পানি তো নামে, পানি ফিরে ওঠে, পানি ফিরে না আবার নামে, হ্যাঁ নামে আবার চলে যায়।
এই নদী নিকট আসি যাচ্ছে, আমাকে যদি নদীর উপর দিয়ে একটা বেড়িবাঁধ দিয়ে দিলে হয়, তাহলে আমার একটা সুবিধা হইলে, জমা জমি থাকিলে পানি না উঠিলে হয়, তাহলে আমরা সুবিধা মতন বেড়াইতে পারি হয়।
পানি উন্নয়ন বোর্ডের সমীক্ষা বলছে, প্রতি বছর উজান থেকে দুই কোটি টন পলি বয়ে আনে তিস্তা। ফলে নদীর তলদেশ ভরাট হয়, বর্ষায় দুকুল ছাপিয়ে জনপদে প্লাবিত হয় তিস্তার পানি। মাত্রাতিরিক্ত পলিতে প্রতি বছর নতুন চর যেমন যাচ্ছে, তেমনি গতিপথ পরিবর্তন করছে তিস্তা।
প্রতি বছর প্রচুর সিল্ট ক্যারি করে ন্যাচারালি, প্রতি বছরেই দুই কোটি টনের উপরেই পলি আসে। এবং গত বছর অক্টোবর মাসে যে ইন্ডিয়ান যে একটা বাঁধের ধসের কারণে সে পলির পরিমাণ আরও বেশি এসেছে। তো এই কারণে তিস্তার যে বেড উঁচু হয়ে গেছে এবং এই কারণে অল্প পানিতে এই যে পাড়ে পানি আঘাত করতেছে এবং ভাঙনের সৃষ্টি হচ্ছে।
তিস্তা পাড়ের মানুষের জীবন জীবিকা সংরক্ষণে তিস্তা মহাপরিকল্পনায় সমাধানের রূপরেখা দেখছেন বিশেষজ্ঞরা।
তিস্তা নদীতে প্রতি বছর বর্ষা মৌসুমে বন্যায় এবং ভাঙনে যে ক্ষতি হয় তার পরিমাণ প্রায় এক লাখ কোটি টাকা। এই এক লাখ কোটি টাকা থেকে রক্ষা পাওয়ার জন্য বারোশো কোটি টাকা খরচ করলে এটি বন্ধ করা সম্ভব। কিন্তু এই যে শুষ্ক মৌসুম চলে গেল, এ বছরেও এই তিস্তার দুই পার সংরক্ষণে কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না।
নতুন সরকারের কাছে দ্রুত কার্যকর ব্যবস্থার দাবি তিস্তা পাড়ের বাসিন্দাদের। Merina Lovely, Channel I, Rangpur.